রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে বেটে নিয়েছে, কলা পাতা রেডি করেছে। এই যে এটা হচ্ছে মাছ পড়ে গেছে রে, এটা কলা পাতার ভিতর দিয়ে মরিচ খোলা করবে।
আমরা চাচির জন্য অপেক্ষা করছি। তো এই ফাঁকে কিছু হাঁসের বাচ্চা দেখলাম, ওদের ভিডিও করলাম। তো ওদেরকে প্রথমে আমি ওদের কাছে গেলাম, এরপর ওদেরকে আমি দেখেন কি করি, এমন দৌড়ানি দিলাম। তারপর ওরা ভেবেছে আমি ওদেরকে হয়তো রেস্ট দিচ্ছি, কিন্তু না, একেবারে ওদেরকে আমি পুকুরে নামিয়ে দিতে চাইলাম। যাই হোক, চাচি আসছে, আমরা মরিচ খোলার রেসিপিতে চলে যাই।
কি কি দিয়েছেন এখানে?
আমি এখানে দিয়েছি মরিচ 3 চামচ, তারপর কাঁচা মরিচ, তারপরে মরিচের হলুদের গুঁড়া সামান্য। আমরা গ্রামের মানুষ আন্দাজ করেই দিই, কোনো মাপা জুপা করে দিই। দে আর একটু রসুন একটু বেশি করে দিই মরিচ গুঁড়া।
হলুদ দেন নাই এখানে?
সামান্য একটু হলুদের গুঁড়া নিছি।
হলুদের পরিমাণ কম না এখানে?
হ্যাঁ, সামান্য হলুদ দিতে হয়, তাইলে একটু রং কালারটা সুন্দর আসে মরিচ খোলার। নোয়াখালীর ঐতিহ্য মরিচ খোলা। আপনাদের যদি পছন্দ হয় আপনারা দিয়ে খাবেন আবার। আমাদের অনেক জনপ্রিয় নোয়াখালীর এই মরিচ খোলা।
করো, ভিডিও করেন, হরে আবার কেন করবো, আবার কি চুলায় খাইলে করবো।
তারপরে কিভাবে ভাজ
এই যে দেখেন,
ভাজটা হচ্ছে অনেক জরুরি, মানে ভাজটা আবার কলা পাতা ভেঙে যেতে পারে, তো এমনভাবেই ভাজটা দিতে হবে যেন ভেঙে না যায়।
আপনারা কিন্তু মরিচ খোলাতে অবশ্যই সরিষার তেল দিবেন।
কি সুন্দর করে ভাজ করে ফেললো পাকা রাঁধুনি। এখানে কি আরেকটা কলা পাতা দেওয়া হবে? আরেকটা কলা পাতা দেওয়া হবে, নাহলে পড়ে যাবে,
কলা পাতা দিতে হবে, তাইলে চুলাতে দিলে ঝোল পড়ে যাবে না। আর কি চুলার এই মরিচগুলো অনেক মজা, আপনারা খেলে আপনারা গ্যাসে চুলাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গ্যাসের চুলায়
একটু তাওয়াতে বসাই দিলে হবে।
কি সুন্দর করে প্যাকেট করে ফেললো।
আমাদের মরিচ খোলা তাওয়ায় দেওয়া হয়েছে, এভাবেই অনেকক্ষণ রাখতে হবে চুলার উপরে। এই হচ্ছে আমাদের মরিচ খোলা, এটা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন।